তো আমাদের দাবি হচ্ছে, আমরা ডিম ও মুরগির উৎপাদন খরচ কমানোর জন্য বড় বড় কর্পোরেট গ্রুপগুলোতে অভিযান চালাতে হবে। পোল্ট্রি ফিডার সিন্ডিকেট ভাঙতে হবে, পোল্ট্রি ফিডার দাম কমাতে হবে এবং রাঘব বোয়ালদের লাগাম টেনে ডিম ও মুরগির উৎপাদন খরচকে কমাতে হবে। যদি ডিম ও মুরগির উৎপাদন খরচ কমানো যায়, বাংলার মানুষ ডিম ও মুরগি কম দামে খেতে পারবে। আমরা প্রান্তিক খামারিরা যদি পোল্ট্রি ফিডের দাম কমে, মুরগির বাচ্চার দাম কমে, তবে কিন্তু আমরা অবশ্যই লাভবান হব। উৎপাদন খরচ কমে যাবে, কম দামে বিক্রি করলেও লাভবান হব। কি বলেন? আমাদের দাবি, আমাদের দাবি পোল্ট্রি ফিডার সিন্ডিকেট এখন বৈষম্যের সিন্ডিকেট, বৈষম্য বন্ধ করতে হবে। কেন প্রান্তিক খামারিদের সাথে বৈষম্য করা হয়? মুরগির বাচ্চার সিন্ডিকেট ভাঙতে হবে, ভাঙতে হবে। পোল্ট্রি ফিডার সিন্ডিকেট, মুরগির বাচ্চার সিন্ডিকেট, মুরগির বাজারের সিন্ডিকেট। সকলের উদ্দেশ্যে বলতে চাই, আমরা অতিরিক্ত লাভ করতে চাই না। আমরা মুরগি ডিম উৎপাদন করে বেঁচে থাকতে চাই। আমরা জীবিকার জন্য ডিম মুরগি উৎপাদন করি, আর বড় বড় রাঘব বোয়ালরা ডিম মুরগি উৎপাদন করে বাজারকে সিন্ডিকেট করার জন্য, বাংলার মানুষকে জিম্মি করার জন্য।
থেকে প্রান্তিক খামারি ও ডিলারদের টিকিয়ে রাখতে, উৎপাদন ধরে রাখতে আজকে আমরা একটি 7 দফা উপস্থাপন করেছি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং আমাদের প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা রয়েছে তার দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের মাধ্যমে। প্রান্তিক খামারিদের উৎপাদনে টিকিয়ে রাখতে ও ভোক্তা সাধারণ ন্যায্য মূল্যে মুরগির ডিম ও মাংস ক্রয় ক্ষমতার মধ্যে রাখার লক্ষ্যে 7 দফা পেশ করছি। নাম্বার 1, পোলট্রি ব্যবসায়ী ও খামারিকে বাংলাদেশের সকল ব্যাংক সমূহকে বিনা জামানতে ঋণ সুবিধা দিতে হবে। নাম্বার 2, একদিন বয়সের সকল প্রকার মুরগির বাচ্চা সর্বোচ্চ খুচরা মূল্য 30 থেকে 50 টাকার ভিতরে রাখতে হবে। নাম্বার 3, সকল প্রকার পোলট্রি ফিডের 50 কেজি বস্তার মূল্য খুচরা মূল্য 2500 টাকা থেকে 3000 টাকার মধ্যে রাখতে হবে। নাম্বার 4, কর্পোরেট গ্রুপকে অবৈধ কন্ট্রাক্ট ফার্মিং বন্ধ করতে হবে অনতিবিলম্বে ও ডিম ও মুরগির বাণিজ্যিক উৎপাদন বন্ধ করতে হবে। নাম্বার 5, সকল পোলট্রি ব্যবসায়ী ও খামারিদেরকে প্রাণী সম্পদ দপ্তর কর্তৃক আইডি কার্ড করে দিতে হবে, যাতে করে প্রান্তিক খামারিগণ যে কোনো প্রকার সরকারি সুযোগ সুবিধা গ্রহণ করতে পারে। নাম্বার 6, সরকারিভাবে বাণিজ্যিক ফিডমিল ও বাচ্চা উৎপাদনের জন্য হ্যাচারিগুলো চালু করতে হবে, যেটি পার্শ্ববর্তী দেশে চলমান রয়েছে বাজার নিয়ন্ত্রণ করার জন্য, যেটি আমাদের এখনই অনতিবিলম্বে আমাদের দেশে ইতিমধ্যেই প্রাণী সম্পদ দপ্তরের অধীনে বাচ্চা উৎপাদনের জন্য হ্যাচারি সরকারিভাবে অনুমোদন রয়েছেন, ফিডমিল রয়েছেন, কিন্তু কর্পোরেট গ্রুপের চাপে পড়ে তাদের সিন্ডিকেটের কারণে তারা যোগ সাজসে সেগুলোকে তারা বন্ধ করে রেখেছেন।